হ্যালো ফ্রেন্ডস ও ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ব্লগে আপনাদেরকে স্বাগতম। এটা কক্সবাজার উপজেলা বাজার। এই তো নিত্য প্রয়োজনীয় কাঁচা বাজার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন প্রকার কাঁচা বাজার আছে। এই যে উন্নত মানের ভালো ভালো কাঁচা বাজার, আবার উন্নত মানের হয় নাকি?
ভালো ভালো।
এই যে আমরা শুরুতেই জানবো শশা। শশার কেজি কত?
কেজি 70 টাকা,
কেজি 70 টাকা। আর মরিচের কেজি কত?
50 টাকা।
মরিচ 50 টাকা। ধনিয়া পাতা?
ধনিয়া পাতা কেজি 150 টাকা, 150।
ধনিয়া পাতা কেজি 150 টাকা। বরবটি কত?
বরবটি 50 টাকা,
বরবটি 50 টাকা। গাজর কত?
গাজর কেজি 40,
আর লাউ পিস নাকি কেজিতে?
পিস হিসাব কেজি এক পিস 50 টাকা।
হ্যাঁ, কেজি কত করে?
কেজি হিসাব না, পিস হিসাব 50 টাকা, 50 টাকা।
পিস 50 টাকা। এই যে করলা আছে, করলা কত করে?
60 টাকা কেজি,
করলার কেজি হচ্ছে 60 টাকা। আর টমেটো কত করে চলছে
কেজি 30 টাকা,
কেজি? আর লতি দেখা যাচ্ছে
লতি 60 টাকা,
60 টাকা। আর কারকল, এটা কারকলই তো না?
60 80 টাকা,
80 টাকা। আর পটল?
60 টাকা কেজি,
পটল হচ্ছে 60 টাকা। মোটামুটি সবকিছুই কম দেখা যাচ্ছে। এখানে লেবু দেখছেন, লেবু পিস হিসাব নাকি?
60টা 10 টাকা।
হ্যাঁ, এক পিস 10 টাকা করে। এই হলো উপজেলা কক্সবাজার উপজেলা বাজার। কাঁচা বাজারের মূল্য তালিকা আপনারা শুনলেন। তো আপনাদের ডিস্ট্রিক্টে কেমন কাঁচা বাজারের মূল্য চলছে কমেন্টে জানাবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই do follow my page, do subscribe my YouTube channel. Thank you watching my video. Okay, thank you.